এটা হলো আপনার এই যে এখানে টিকে বসাতে হবে ফার্স্ট টাইম, মা মানে এটা টিকে তো হলো টাকা, আপনার যে যে ডিজিটের প্রয়োজন হয় এই দুটা লাইনে এ থেকে জেড পর্যন্ত আছে, এই দুটা লাইনে আপনি এ থেকে জেড পর্যন্ত আছে, যেটা প্রয়োজন এটা বসাবেন। যত আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম সবাই টাকা ইউজ করে, এই জন্য যে টিকে দেওয়া দিয়ে দিলাম। তারপরে এখানে একটা লাল মাথা আছে, এই যে লাল মাথাটা, এই লাল মাথাটার উপরে মানে লাল মাথাটা যেটা উপরে রাখবেন সেম এটাই কিন্তু ঘুরবে। হ্যাঁ, তারপরে মনে করেন একটা স্পেস দিলেন, এই যে এখানে আপনার যা যেটা প্রয়োজন আমি একটা স্পেসে দিলাম। ধরেন একটা প্রোডাক্টের দাম আপনার আটশো টাকা, এই যে আমি ঘুরালাম, এই যে এইট জিরো জিরো, বা চাইলে আপনি এখানে আটশো পঞ্চাশও করতে পারলেন। এই যে আটশো পঞ্চাশে করলাম, এই যে আটশো পঞ্চাশ আছে। হ্যাঁ, আবার যদি কারো প্রয়োজন হয় বেশি ডিজিট করার, সেক্ষেত্রে আপনি বেশি ডিজিট করতে পারতেছেন। এই যে আট হাজার পাঁচশো বা বা এখানে পঁচাশি হাজার, হ্যাঁ, বা আরও আরও বেশি হবে। এখন যদি কারো এত অনেকের এত ডিজিট প্রয়োজন পড়ে না, সেক্ষেত্রে আপনি কালো করে রাখবেন। এই যে কালো করে থাকতেছে, এই যে কালো। তো এখন আসতেছে কত আপনার আটশো পঞ্চাশ টাকা। এই যে আটশো, এটা ক্লিক করবেন আগে, এটা আগে ক্লিক করবেন, ক্লিক করে ছেড়ে দিবেন, এই যে এখানে চলে আসবে। এই যে ক্লিক করলাম, তারপরে এখানে চলে আসলো, এ লাগাই দিলাম, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপরে এটা গেল, এটা হলো সেট আপটা। এখন আসবো বলে আমরা খোলা সিস্টেমটা। দেখেন খোলা সিস্টেমটা এটা আর এটা, এখানে দুইটা আছে, দুইটা পিছনে চাপ দিতে টান দিতে হবে। এই যে পিছনে টান দিলে এটা অফেন হয়ে গেল, টোটালি অফেন হয়ে গেছে। আবার এখানে এক আছে এই উপরে, এটা ঘুরানোর পরে উপরে এটা আপনার পিছনে টান দিতে হবে। সব কিন্তু একদম সফট হাতে, সফট হাতে বের করতে হবে আর কি। এই যে খুলে গেল। মনে করেন আমি আপনার নতুন রিফিলই চেঞ্জ করতেছি, হ্যাঁ এটা একটু আমি বাস করে নিলাম সুবিধার্থে, ঢুকানোর সুবিধার্থে। এটা এখানে বসালাম, বসা একদম সোজা ছেড়ে দিলাম নিচে, একদম নিচে চলে যাবে। হ্যাঁ, সবাই একটু খেয়াল করেন, একদম নিচে চলে যাবে। এখানে কিন্তু নিচে চলে আসছে। তারপর এটা লক করতে হবে, এটা লক হয়ে গেল। লক করার পরে এই যে এটাকে আনা আসছে, আসার পরে এটা যে ফার্স্ট আপনার এটা লাগাতে হবে। লাগানোর পরে এখানে মেনলি যে কাজটা, এই এক গার্ডগুলোর সাথে এই গার্ডটা কিন্তু অ্যাডজাস্ট করতে হবে। যদি অ্যাডজাস্ট না হয় তাহলে কিন্তু এটা আপনার ফিন দিবে না। সেক্ষেত্রে বাস এই যে অ্যাডজাস্ট করলাম, এই যে অ্যাডজাস্ট হয়ে গেল। এখন আপনার এখানে তো প্রাইসটা সেট আপ দেওয়া আছে, আপনার এখানে বের হইতেছে। এই গেল আপনার স্টিকারটা। এখন হলো কালি সিস্টেমটা, কালি সিস্টেমটা। হ্যাঁ, এটা এটা প্রথমে চাপ দিয়ে খুলবেন, খোলার পরে এখানে কালিটা আছে, এটা বের করবেন। আপনার এটা শেষ হয়ে গেছে, এটা হালকা একটু টান দিলে কিন্তু পড়ে যাবে। আবার সেম এরকম কালি আছে, এটা এখানে লাগায়া দিবেন, লাগায়া তারপরে আপনার এটা আবার বসায়া দিবেন। বসানো দেওয়ার পরে হালকাভাবে এটা চাপ দিয়ে ঢুকাবেন, বাস। ঢুকানোর পরে যে কালিটা আবার ফিন দিলাম, ঠিক আছে। এভাবে সবাই এভাবে আপনার প্রাইজ মেশিন সেট আপ দিতে হবে।